Hey, hello and what's up guys, it's Mr. Triple R Mini and welcome back our latest new video. তো আপনাদের মধ্যে অনেকে আমাদের কমিউনিটি পোস্টে ভোট করেছেন যে আমরা যেন অফলাইনে আইডি রিয়াকশন দেই। তো অলরেডি দুইটা এপিসোড আমরা বের করেছি, যে এপিসোডগুলোতে প্রত্যেকটা এপিসোডে 10 জনের আইডি রিয়াকশন দেওয়া হয়েছে। তো এই ভিডিওতে আপনারা আপনাদের আইডি কোড অবশ্যই কমেন্ট করে দিবেন, আর আইডি কোডটা লিখবেন যে মাই FF UID। তো এটা লিখে আপনার সংখ্যাটা সরাসরি লিখে দেবেন, অন্য কোনো কিছু ইমোজি বা কোনো কিছু দেওয়া দরকার নাই। মাই FF UID লিখে কমেন্ট করে দিবেন। আমরা আপনাদের ইউআইডি কোডগুলো অফলাইনে রিয়াকশন দেব এবং যথাসম্ভব যতটুকু পারি আমরা তাড়াতাড়ি ভিডিওগুলো এপিসোড আকারে আপলোড করে দেব। তো যারা যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন এবং আপনার শখের আইডিটা কমেন্ট করে দেন। আমরা খুব দ্রুত চেষ্টা করছি আপনার আইডিটা রিয়াকশন দিয়ে ভিডিওটা আপলোড করে দেওয়ার জন্য। আর একটা মজার কথা হচ্ছে, এই ভিডিওগুলো আপনি ইউজ করতে পারবেন, এডিট করে নিতে পারেন অথবা ডাউনলোড করে আপনার যে অংশটুকু দরকার সেই অংশটুকু আপনার বিভিন্ন সোশ্যাল সাইটে ইউজ করতে পারেন, কোনো কপিরাইট দেওয়া হবে না। শুধুমাত্র ভিডিওতে অবশ্যই আপনারা লিখে রাখবেন যে মিস্টার ট্রিপল আর মিনি, আমার নামটা জাস্ট লিখে রাখবেন, ডিসক্রিপশন বক্স হোক বা অন্য কোনো জায়গা হোক, বুঝে গেছে? আপনি যদি আমার নামটা ইউজ না করেন তাহলে কিন্তু ইউটিউব থেকে ভিডিওটা কপিরাইট দিয়ে দেবে, বুঝে গেছে? তো অবশ্যই ভিডিওতে নামটা দিয়ে দিবেন। আর যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু আপনাদের ইউআইডি কোড রিয়াকশন নিতে চান কিন্তু কমেন্ট করেন নাই, জলদি বলছি তাড়াতাড়ি কমেন্ট করে দেন। কমেন্টে লিখবেন মাই FF UID, তারপরে আপনার ইউআইডি কোডের যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা কমেন্ট করে দিবেন। তো দেখা হবে খুব দ্রুত।